ভাবুন তো, আপনার বয়স মাত্র ৩০-৩৫, কিন্তু সকালে ঘুম থেকে উঠে ক্লান্ত, কাজ করতে ইচ্ছে করে না, জিমে গেলে ওজন তুলতে কষ্ট হয় আর আগের মতো উদ্যম কোথায় যেন হারিয়ে গেছে। জানেন কি, এটাই হলো লো টেস্টোস্টেরনের প্রথম সিগন্যাল। আর ভয়ানক ব্যাপার হলো, এই সমস্যা যদি আজকে অবহেলা করেন, সামনের বছরগুলোতে এটা আপনার পুরুষত্ব, শক্তি আর আত্মবিশ্বাস সব কিছু ধ্বংস করে দিতে পারে। কিন্তু সুখবর হলো, প্রকৃতি আমাদের হাতে এমন কিছু খাবার দিয়েছে যেগুলো নিয়মিত খেলেই আপনি আপনার টেস্টোস্টেরনকে প্রাকৃতিকভাবে বাড়াতে পারবেন, শক্তি ফিরে পাবেন, কোনো ভুয়া সাপ্লিমেন্ট বা ঝুঁকিপূর্ণ ইনজেকশন ছাড়াই। আর আজকের ভিডিওতে আমরা কথা বলবো পুরুষের শক্তি ও টেস্টোস্টেরন বাড়াতে দারুণ ৫টি খাবার নিয়ে। এই ভিডিওতে আপনি জানবেন টেস্টোস্টেরন আসলে কি আর কেন এটা আপনার শরীরের জন্য এত গুরুত্বপূর্ণ, কোন কোন খাবার সরাসরি টেস্টোস্টেরনকে প্রভাবিত করে আর কিভাবে সহজভাবে এই খাবারগুলোকে আপনার ডায়েটে যোগ করতে পারবেন। ভিডিওর শেষে আমি বলবো একটা ৭ দিনের চ্যালেঞ্জ, যেটা ট্রাই করলে আপনি নিজেই পার্থক্য বুঝতে পারবেন। তাহলে চলুন শুরু করি। টেস্টোস্টেরন কি এবং কেন জরুরি? টেস্টোস্টেরন হল পুরুষদের প্রধান হরমোন। এটা ঠিক যেন আপনার শরীরের পাওয়ার সুইচ। পেশি গঠন, হাড়ের শক্তি, যৌন শক্তি ও আত্মবিশ্বাস সবকিছুই এই এক হরমোনের ওপরে নির্ভর করে। যখন টেস্টোস্টেরন কমে যায়, তখন আপনি দেখতে পান মাসেল কমছে, ফ্যাট বাড়ছে, শক্তি হারিয়ে যাচ্ছে আর মানসিকভাবে ডাউন ফিল করছেন। তাহলে কিভাবে প্রাকৃতিকভাবে এটাকে আবার বাড়ানো যায়? উত্তর আছে খাবারে। প্রথম খাবার অয়েস্টার্স বা শেলফিশ জাতীয় সামুদ্রিক খাবার। এগুলোতে আছে জিঙ্ক, যেটা টেস্টোস্টেরনের জন্য অক্সিজেনের মতো। যদি আপনার শরীরে জিঙ্ক কমে যায়, তাহলে টেস্টোস্টেরনও সাথে সাথে নেমে যায়। একটা ছোট্ট প্লেট ওয়েস্টার্স খেলে আপনি দৈনিক জিঙ্কের প্রয়োজনের অনেক গুণ পেয়ে যান। যদি ওয়েস্টার্স খাবার না যায়, চিন্তার কিছু নেই, কারণ এটা ছাড়াও আরও কিছু খাবার আছে যেগুলোতে জিঙ্ক পাওয়া যায়, যেমন কুমড়োর বীজ, ছোলা, ডাল, তিল। তাই প্রশ্ন হলো, আজ থেকে কি আপনি আপনার প্লেটে জিঙ্ক রিচ খাবার রাখবেন? দ্বিতীয় খাবার পাম্পকিন সিডস আর গ্রিন লিফি ভেজিটেবলস। টেস্টোস্টেরন বাড়ানোর জন্য ম্যাগনেশিয়াম খুব গুরুত্বপূর্ণ, কারণ এই ম্যাগনেশিয়াম টেস্টোস্টেরনকে সক্রিয় রাখে। আর এই পাম্পকিন সিডস আর শাকসবজিতে প্রচুর পরিমাণে ম্যাগনেশিয়াম পাওয়া যায়। শুধু তাই নয়, এটা ঘুম ভালো করে, আর ভালো ঘুম মানেই টেস্টোস্টেরনের স্বাভাবিক বৃদ্ধি। প্রতিদিন মাত্র এক মুঠো কুমড়োর বীজ অথবা ভাতের সাথে পালং শাক আপনার টেস্টোস্টেরন বাড়াতে যথেষ্ট সহায়ক।
তৃতীয় খাবার হোল এগস। আমরা হয়তো কম বেশি জানি যে ডিম খেলে টেস্টোস্টেরন বাড়ে, আর অনেকেই শুধু ডিমের সাদা অংশ খান, কিন্তু আসল পাওয়ার আছে ইয়লকে, কারণ ইয়লকে আছে কোলেস্টেরল আর ভিটামিন ডি, দুটোই টেস্টোস্টেরনের বিল্ডিং ব্লক। গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত ডিম খান তাদের টেস্টোস্টেরন আর স্ট্রেংথ দুটোই বেড়ে যায়। তবে অবশ্যই পরিমাণ বুঝে খাবেন। সকালে বা পোস্ট ওয়ার্কআউট দুটো ডিম আপনার ডায়েটে দারুণভাবে কাজ করবে। চতুর্থ খাবার সার্ডিন বা ম্যাকরেল জাতীয় ফ্যাটি ফিশ। এগুলোতে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ও ভিটামিন ডি। এগুলো শরীরের প্রদাহ কমায়, রক্ত সঞ্চালন বাড়ায় আর টেস্টোস্টেরন উৎপাদনে সাহায্য করে। সপ্তাহে মাত্র 2 বার মাছ খাওয়া শুরু করুন, দেখবেন এনার্জি আর মুড দুটোই বদলে যাচ্ছে। আর আপনি যদি ভেজিটেরিয়ান হন তাহলে বিকল্প হিসেবে নিতে পারেন আখরোট, ফ্ল্যাক্সিড বা অলিভ অয়েল। পঞ্চম খাবার আদা। আমরা তো জানি যে আদা খেলে শরীরের অনেক রোগ দূর হয়, আর আদা কতটা এবং কিভাবে খেলে শরীরের কঠিন থেকে কঠিনতর রোগ দূর হয় এই নিয়ে ভিডিও আগে থেকে আপলোড করা আছে। আপনি চাইলে উপরের I button থেকে বা চ্যানেলে ভিজিট করে দেখে আসতে পারেন। আদা টেস্টোস্টেরন বাড়াতেও দারুণ কাজ করে। এতে আছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরকে ফ্রি র্যাডিক্যাল থেকে রক্ষা করে আর হরমোন উৎপাদন বাড়ায়। প্রতিদিন সকালে এক কাপ আদা চা বা মধু লেবুর সাথে আদার শট আপনার দিনটা শুরু করবে নতুন এনার্জি দিয়ে। কল্পনা করুন, রান্নাঘরের এই ছোট্ট জিনিসটাই হয়ে উঠতে পারে আপনার শক্তির গোপন রহস্য। এই ভিডিওর জন্য গুরুত্বপূর্ণ খাবারের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেব, আপনি চাইলে ওখান থেকে ডিরেক্ট অর্ডার করতে পারেন। এবার জেনে নিন কি করবেন না, প্লাস লাইফস্টাইল টিপস। এখন বলি কি করবেন না। অতিরিক্ত অ্যালকোহল টেস্টোস্টেরন নষ্ট করে। Junk food, trans fat, soft drinks এগুলো বড় শত্রু। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, ঘুম কম হলে যত খাবারই খান কোনো লাভ নেই। তাই এই ৫টি খাবারের সাথে সাথে সঠিক ঘুম, নিয়মিত ব্যায়াম আর স্ট্রেস কমানো জরুরি। চলুন এবার ৭ দিনের চ্যালেঞ্জ শুরু করা যাক। প্রতিদিন অন্তত একটা টেস্টোস্টেরন বুস্টিং খাবার আপনার ডায়েটে রাখুন। ৭ দিনের শেষে দেখুন আপনার এনার্জি, মুড আর স্ট্রেংথে কোনো পরিবর্তন আসে কিনা। বন্ধুরা, পুরুষত্ব শুধু শক্তি নয়, এটা আত্মবিশ্বাস, দায়িত্ব আর জীবনের পাওয়ার। প্রকৃতির দেওয়া এই খাবারগুলোকে অবহেলা করবেন না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপুন, কারণ আমি নিয়মিত এমন ভিডিও আনি যা আপনার লাইফস্টাইলকে বদলে দেবে। কমেন্টে লিখে জানান আজকের ৫টা খাবারের মধ্যে কোনটা আপনি কাল থেকেই শুরু করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। Until then, stay strong, stay healthy, stay confident.